মিডিয়ার বন্ধুদেরকে জানাই আমি একরাশ সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে আছি রাসুলপুর মাধ্যমিক বিদ্যালয়, কেন্দ্র নাম্বার 20, মোট ভোটার 3233। আমি এখন বর্তমান ভিতরে যাব এবং প্রিসাইডিং অফিসারের সাথে আমি সাক্ষাৎকার নেব। মোট ভোটার এবং কতগুলো কাস্ট হয়েছে, আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
ওটা ছিল 1.82-র মতন।
1.82। হ্যাঁ।
না, মতন বলতেছেন কেন আপনি? আপনি অ্যাকুরেট ফিগার বলবেন তো। আপনি কতটা ভোট পোল হয়েছে, কতটা ভোট কাস্ট হয়েছে, এর ফিগার
ভাই, এই পর্যন্ত ভোট হয়েছে, ভোট পড়ছে কত, কতটুকু কাস্ট হয়েছে কতটুকু?
পার্সেন্টেজ বলবেন অ্যাকুরেট।
এ পর্যন্ত তো 10টা পরে তা গণনা করা হয়নি।
10টা পর্যন্ত কত হয়েছে?
10টা পর্যন্ত কত হয়েছে অ্যাকুরেট ফিগার বলেন।
1.82।
এক পয়েন্ট পার্সেন্টেজ টোটাল কতটা ভাই?
পার্সেন্টেজ।
টোটাল হয়েছে
আপনি কি নেননি?
59টি ভোট এই পর্যন্ত, 10টা পর্যন্ত,
সকাল 10টা পর্যন্ত।
10টা রিপোর্ট।
10টা পর্যন্ত ভোট পড়ছে। আচ্ছা, মোট ভোটার কতটা?
3233।
3233। এটা হচ্ছে মহিলা ভোটার কেন্দ্র, পাশে আছে পুরুষ ভোটার কেন্দ্র। মাত্র ভোট হয়েছে কত?
32।
32।
3233 ভোটার।
জি, ভোটার।
তাহলে 1%।
এর ভিতরে পার্সেন্টেজ হয়েছে কত বললেন?
আপনার 1 পয়েন্ট 82।
হয়নি, হয়নি।
জি।
ভোট
10টা পর্যন্ত হয়েছে এবং দুপুরবেলা রান্না বান্না করতেছে, করে সবাই আসবে। এবং খাবার আছে।
আবহাওয়া একটু খারাপ আছে?
আবহাওয়া খারাপ আছে, 10টা পর্যন্ত ভোট হয়েছে, রান্না বান্না করে মহিলারা ভোট দিতে আসবে।
অবশ্যই আসবে, হ্যাঁ।
অবশ্যই আসবে সব।
এখানে কি কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটছে?
না, না, না।
না, না, কোনো
মানে খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে ইনশাআল্লাহ, না?
সুন্দর
সুন্দরভাবে, শান্তিপূর্ণ
জি, জি। আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ।
আমি রিয়াজুল ইসলাম। এই পর্যন্ত সকাল থেকে 10টা পর্যন্ত যে পরিস্থিতি দেখছি যে ভোট খুব সুন্দরভাবে, কোনো সমস্যা নেই। আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনীও আছে, ভোট খুব সুষ্ঠুভাবে হচ্ছে। কিন্তু সমস্যা একটু আবহাওয়া একটু খারাপ আছে, এই কারণে অনেক ভোটার উপস্থিতি একটু কম। কিন্তু আশা করা যায় অনেক মহিলারা গৃহস্থলীর কাজে বাড়িতে আছেন, আশা করা যায় এগুলো কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।